বুধবার অজিত পাজার পর বৃহস্পতিবার সাধন পাণ্ডের বাড়িতে উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়। প্রায় 40 মিনিট সাধন পাণ্ডের স্ত্রীর সঙ্গে কথা বলেন তিনি। যদিও সেই সময় বাড়িতে ছিলেন না সাধন কন্যা Shreya pandey. প্রয়াত সাধন পাণ্ডের বাড়ি থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়।
সাধনদার স্ত্রী বৌদি তো বিয়ে দিয়ে করে যখন এসেছিলেন সেদিনও আমি ছিলাম, তারপরেও আমি ছিলাম।
আচ্ছা,
বৌদিকে আর কি বলবো, বৌদিকে
কোনো শুভেচ্ছা?
নিশ্চয়ই 100 বার শুভেচ্ছা।
ভোটে আপনার পাশে থাকবেন বললেন?
না, সে কথাটা আমিও বলিনি, আমি শুধু বলেছি যে আমি ওপর থেকে সাধনদা আমাকে নিশ্চিত আশীর্বাদ করছেন। আর বৌদি আমাকে খুবই ভালোবাসেন, পছন্দ করেন। আমি তাকে ফোন করি আজকে এসেছি। আর দীর্ঘ দিনের বেশ কিছু সময় স্মৃতি রোমন্থন হল।
কলকাতা থেকে সঞ্জয় রায় চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.